আজকে তো আমরা সারাদিন শুধু ঝাল আর মিষ্টি খাবার খেয়ে থাকবো, তাও আবার মাত্র একশো টাকার মধ্যে। আর এটা তো তোমাদেরই রিকোয়েস্টেড ভিডিও।
আমি তো চুজ করেছি মিষ্টি খাওয়া, তাই ফার্স্টেই আমি চলে গেলাম মিষ্টির দোকান আর নিয়ে নিলাম দশ টাকা দিয়ে একটা কমলা ভোগ।
আর আমি চুজ করেছি স্পাইসি খাবার, তাই ফার্স্টে চলে এলাম একটা চপ কাটলেটের দোকানে। আর এদের সবচেয়ে স্পাইসি চপটা ছিল ফিশ চপ, তাই পনেরো টাকা দিয়ে একটা নিয়ে নিলাম। আর এটা তো বেশ ঝাল ছিল।
নেক্সট আমি নিয়ে নিলাম কুড়ি টাকার পার্ক চকলেট, আর মিষ্টি ফুডের মধ্যে তো চকলেট পড়ে, আর পার্কটা আমার খুবই ফেভারিট।
এরপর চলে এলাম ফুচকার দোকানে, আর বেশ ঝাল করে ফুচকাটা মাখতে বলেছিলাম, আর দশ টাকার ফুচকা খেয়ে নিলাম আমি, যেটা বেশ টেস্টি।
এখন তো আমার হাতে আছে সত্তর টাকা, যেটা নিয়ে আমি চলে এলাম মিও আমরোতে, আর এখান থেকে নিয়ে এলাম চকো ভলকানো কেক আটচল্লিশ টাকা। এটা তো ছিল খুবই চকলেট।
এরপর আমি চলে এলাম একটা সুইট কর্নের দোকানে, আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম পেরি পেরি মশালা কর্ন, আর এটার প্রাইস পড়লো কুড়ি টাকা, যেটা তো মারাত্মক ঝাল ছিল আর টেস্টিও ছিল।
লাস্টে আমি তো সুইট খাবারের মধ্যে নিয়ে নিলাম আইসক্রিম পঁচিশ টাকা দিয়ে, আর এটা খেয়ে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হলো।
লাস্টে আমি চলে এলাম একটা মোমোর দোকানে, আর আমার হাতে পড়ে থাকা পঞ্চান্ন টাকার ওপর আর পাঁচ টাকা দিয়ে নিয়ে নিলাম প্যান ফ্রাইড মোমো, যেটা তো হয় খুবই ঝাল, তোমরা সবাই জানো। আর এটাকেই চ্যালেঞ্জটা কমপ্লিট হলো।